শালা রোদ দেখছো? ইস, রোদ তো। আফরিন, আফরিন রে, ওই শরীর আলে করতে বন্ধ আছে।
কি কও? ইসি, এই রোদের মধ্যে বন্ধ করে কেরবা না যাইতা?
জানি লাগবো, খানা লাগবো না।
খান তো লাগবই।
লয় লয়, তুই লয় শুন লয় যা।
বাজায় কই না যে আমার গরম লাগতেছে।
হ্যাঁ বাবা, কইতাম না, তুই বাইরে ইয়াও দেখি না রে, বুঝাস?
আচ্ছা যাও।
বাবা, আমি যাই।
শুনছ?
কিসে?
কি তা খাইবা? ভাত খা লাগতো না কিছু নাই কে করো।
কে করে? তখন কি করব আমি? আমার তো একটা টেও না।
যাও দোকানতে যাও, আন্ডা লওগা। এই জন্য পয়সা না উড়ো যাও।
তুই জানতাম।
হ্যাঁ
ঠিক আছে, কত 50 টাকা লুট দেওয়া যা।
খালি হ্যাঁ যাও লওগা, বই বই খালি খাওয়া কাম তো যাই না।
আচ্ছা শালার আন্ডাটা ভাত খাওয়া মরলো। এই সর্বনাশ, এটা কেডা বস্তু বই রয়েছে। ভাবি তোমার গায়ের ফিগার এত যা সুন্দর, শিকার মারা ইকার মারে লাগে রে আদর, তোরে দেখলে এই বুকে উড়ে প্রেমের ডর, চলো না বাদি আর ভালোবাসার ঘর।
ও দেওরা গো, দেওরা গো, একটু তুমি আইতা আমার ভূগোল, তুমি আয়া বইয়া পর গো, হ্যাঙ্গা জুতে দেওরা তুমি গো।
ও ভাবি, সুন্দর, একারে এক নম্বর কিছু, এক নম্বর কিছু।
তোমার ভাই তো কাম হয়ে গেছে, তুমি একারে আইতারো না, আমার কিরম যা লাগে তোমার না দেখলো তুমি জানো কি?
বাইকো তুমি
কালা গেছলাম সল ধরে তোমার বউ যেটা করছে, আমি তোমার সলে গেছলাম, তোমার বউটা যাই সাইরা যেটা করছে তোমার বউ।
এক জায়গায় আমার বউ মানে কি দারোগা ভিডিও, এটা বাদ দিলতাম।
দেখছো, ভাই বন্ধ কাম করে, ভাবি নো হুষ্টি নষ্টি করে।
বাদ দিয়ে দিল, বাদ দেয় না, আমার লই যাও, বাদ গেছলাম।
চলো চলো বাইকে যাই আমরা।
যাই আমরো, এই যে হালা মন্দির সম্পত্তিটা আমার নাম করে লই।
কোনে যাবে? নাম হয়েছে না কিন্তু নাম করবার চেষ্টা করো।
না তো মিলডা মিলডা দেয়া।
ওই সর্বনাশ।
শালা রোদে জ্বালায় এটা দৌড় দিল রে আমার দিকে। ওই এনে কেডা আছি?
কই কেউ নাই, তুমি এটা কথা বউ শরবত বানায়।
এনে কেডা আছি? ওই হারাম দাদা, তুই না কে?
ভাই আন্ডা নেবার আসলাম।
তুই না কে? এই আন্ডা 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 না না দহন
হেলা গরম যে বাদে দেওরা ডাক আনছিলাম।
আন্ডা না হ্যাঁ ভাবি, হয় দেখেন না, আন্ডা নেবার আসলাম না নিকো ভাই।
হ হ হ, আন্ডার লাগে, আন্ডার লাগে যাই লইলে দোকান বাদে আমার দেখা সহ্য হয়েছে না, দেওরা যে ইস গরম কিবা যাইব, ওটা ডাক আনছিলাম না।
রোজ বাঁচতাছি না, তুমি আলাপ করতেছো।
আন্ডা নিবার আসলি?
হ্যাঁ
হ বাদে উঠুনি বইছি
আচ্ছা ইয়াও লে, পানি লিয়ে যা, পানি লিয়ে যা, তুই যা যা।
আনতাছি।
ঠিক সে বিঘাটা বাজাই আমি চল যাই।
চল চল।
ওই কই যাস?
হ্যাঁ,
খারো, কই যাস? খারো খারো খারো, যাইস না, যাইস না, কই যাস?
হ্যাঁ
খারো খারো।
কি আমি কি অপরাধ করছি?
ডাক দে।
কো ভাই, এ ভাই ও,
ভাই এবার গাও।
আমি কি অপরাধ করছি? আমার ধরে আনছো কে?
এ ভাই ও, তুই না আইস লিগি লিগাই আমি হেনতে দেখছি না হুসকে বাইরা
কি হইলো তোরা?
হ্যাঁ
কিসে
তুই ভাবি লোক হুষ্টি নষ্টি করতাছস।
করছ।
হ্যাঁ ভাই,
কে
এই যে এটা করছে, এই যে এটা করছে, এটা করতেছে তোমার বেড়ে
তুমি জানো এইটা করতাছ, এইটা করতাছ তোমার বেটির লাগে।
এটা করছে তোরা?
লাগা। হ্যাঁ এটা করতেছে।
হ্যাঁ
আফরিন, আফরিন গো, ওই বা
কো ভাবি কো,
কি কও?
হেন তুই
তোরা বলে আজকে এটা করছ।
ইয়াল্লা, তুমি তোমার মনটা কিবা কইলো, তোমার অন্তরটা কিবা ধরলো, আমি এটা কইছি।
তোরে এলিগে আমি বাইক হয়ে যাই না বুঝছস?
না আমি
তোর স্বভাব এরকম বুঝছস?
ওই হে ভাবিরে ডাক দাও,
তুমি মানুষের কথা লয়ে তুমি আমার অসন্দেহ
ও হে বাবা ডাক দাও,
ডাক দে ডাক দে,
করছো,
হে বাবা ডাক দে। ওই বাবা আয়ুন
ডাক দাও।
তুমি অসন্দেহ করছো।
আয়ুন বাইরে লাগে আমার হুসকি নুসকি করে।
তারা দেখ কি করে, তারা বলে হুসকি
ভাই
বাবু আমার
নুসকি করে।
হ্যাঁ
তোমার ওখানে পাঠাইছি আন্ডান বার, তুমি কই যাও?
আন্ডা লাগে তো বাড়াইছু নে না হ্যাঁ রে আন্ডার বড় ভাইয়ের
হুসকি নুসকি করে।
কি কও, আন্ডান বার পাঠাইছি না?
বেটে লোক এটা
তুমি এনে কি হুষ্টি অনুষ্টি করো? তোমার আজ ভাগ্য ধরবাম।
আচ্ছা।
যান লয়ে যান, লয়ে যান, ধরে লয়ে যান।
যা ভাগ্য ধরবাম আজ তোমারে।
ভাই ভাবিরে দেখ রাখো, ভাবি হোস্টি নষ্টি করে যাইবো গা তোমারে থইয়া পরে দুদিন পরে, বুঝছো?
তারা কই ওই যে যান যান, তারা কইবার কইছে লাগাই দিছে।
হ্যাঁ দেখছি আমি। হ্যাঁ।
আনার হুসকি নুসকি করছে।
এই তুই ঘরে যা, যা ঘরে যা, ঘরে যা, যা।